মামা, মামা কি খুঁজতাছেন আপনি?
ওয়ালাইকুম মামা, আমি খুঁজতাছি এক বনে এক ধরনের আলু গাছ থাকে, নাম আমরা সবাই বলি ওইটার নাম পেরালু গাছ। ওই আলুটা আমি খুঁজতাছি জঙ্গল।
ও মামা আমার প্যারা আলু গাছ খুঁজতাছে। আপনারা একটু দেখেন মামা কি প্যারা আলু গাছ খুঁজে খুঁজে পায়নি জঙ্গল। আমার মামাই, আমার মামা কিন্তু প্যারা আলু গাছের খুব ভক্ত, বুঝছেন আপনারা সবাই। মামাই কিন্তু প্যারালু গাছ মানে প্যারালু খাইতে খুব পছন্দ করে আমার মামু। এই কারণে আমার মামু প্যারালু গাছ খুঁজতাছে। মামু কিন্তু কোনো গাছের গুলো আজ পর্যন্ত খুঁজলো না এখন পর্যন্ত, যে অমুক জায়গায় আছে মামু খালি আড়তাছে, কিন্তু মামু হাইটা কি প্যারালো গাছ খুঁজবো? গাছের গোড়াতে দেখতে হইব কোন জায়গায় গাছের গোড়ায় আছে। প্যারালো গাছ কিন্তু আকাশের উপরে থাকে না, ঠিক আছে, মাটির মধ্যে থাকে এবং গাছের গোড়ায় থাকে। কিন্তু আমার মামু কিন্তু প্যারালো গাছ আকাশে খুঁজতাছে। আমি যাই হোক, মামুর প্যারালো গাছ তো পাইবো না মনে হয়, তবে মামু মনে হয় প্যারালি গাছ না পাইলো একটা এই যে আপনি নত গাছ পাইছে মনে হয়, লত গাছটা মামু ঠিকই খুঁজা পাইছে। ওই যে দেখেন লত গাছটা, আমার মামু এই লত গাছটা মনে হয় এটাই মালা মামু প্যারালো গাছ মনে করতেছে নাকি। এই যে দেখেন, এই যে এই যে মামু হাত দিতেছে, এই যে দেখছেন মামু হাত দিতেছে, মামু মনে হয় মনে করতেছে এটাই প্যারালো গাছ। না না না, এটা প্যারালো গাছ না, এটা বোঝা গেল নত গাছ। যাই হোক, মামু মনে হয় খুঁজা পাইবো না। তাহলে সবাই মামুর জন্য
আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার মামার জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, আপডেট হতে পারি প্রতিদিন। এই সবাইকে আমি আশ্বস্ত করতে চাই, আমাদের ভিডিওটা শেয়ার এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন, আমাদেরকে সাপোর্ট দেবেন। আমরা এই প্রত্যাশা রাখি আপনাদেরকে, রাখছি আপনাদেরকে, যাতে আপনারা সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা যাতে সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।